নমস্কার, আমি হরি হালদার, জনভারত দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি। আমাদের প্রধান উদ্দেশ্য হলো যে সকল সরকারি প্রকল্পগুলো আছে রাজ্যের তথা কেন্দ্রের, সেগুলো যাতে প্রত্যেকটা মানুষ ঠিকমতো পায় তার ব্যবস্থা করে দেওয়া। অনেক মানুষ আসেন আমাদের কাছে, কেন্দ্রীয় প্রকল্প পাইনি, আমি প্রধানমন্ত্রী আবাস যোজনা পাচ্ছি না, আমি এটা পাচ্ছি না, সেটা পাচ্ছি না। আমরা সেই বিষয়গুলো অলরেডি দেখব এবং যেখানে যে সরকারই থাকুক আমরা তাদের দাবি দাবাগুলো নিয়ে সে সরকারের কাছে যাব। ইভেন আমরা যদি ন্যায্য বিচার না পাই, আমরা কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, কিন্তু মানুষকে আমরা তাদের ন্যায্য অধিকার পাইয়েই ছাড়ব। দেখুন, আমাদের উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষের জনগণ যাতে তাদের মৌলিক অধিকারগুলো পায়, ভারতের প্রত্যেকটা নাগরিক যাতে তাদের মৌলিক অধিকার মতো স্বতন্ত্রভাবে বাঁচতে পারে, কথা বলতে পারে, সেই বিষয়গুলো দেখা। তাছাড়া আজকের যে যুব সমাজ আছে, সেই যুব সমাজ আমাদের যেভাবে মানে পিছিয়ে পড়ছে বা যেভাবে বিশ্বাস হারিয়ে ফেলছে আমাদের রাজনৈতিক দলের নেতাদের ওপরে, তো সেগুলো ফিরিয়ে আনা এবং তাদেরকে এটা বোঝানো যে পলিটিক্যাল বা ফিল্ডটা কোনো খারাপ জিনিস নয়, এখানে যুবরা আসতে পারে এবং এসে তারা নিজেদের মতো করে কাজ করতে পারে।
হচ্ছে, কার দলের লোক হচ্ছে না, এইসব নিয়েই ব্যস্ত এবং কে কার পিঠ বাঁচাবে, কার ঘাড়ে দোষ ফেলে দিয়ে কে কার পিঠ বাঁচাবে, এই নিয়ে ব্যস্ত। আমাদের কাজ কিন্তু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে এইটা করা না। আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র বঞ্চিত এবং স্বাস্থ্য শিবির বিভিন্ন রকম করে চলেছি। আমরা জনভারত দলের পক্ষ থেকে প্রত্যেক মাসে চেষ্টা করবো প্রত্যেক জেলাতে একটি করে হেলথের উপরে কাজ করার এবং সেখানে আমরা অনেক ডাক্তারবাবুদেরকে আহ্বান জানিয়েছি, তারা হয়তো আজকে এসেছেন, আমার সঙ্গে এখন সেভাবে তার পরিচয় হয়ে ওঠেনি। এবং আরো জানাচ্ছি, পশ্চিমবঙ্গের যে কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ ডাক্তারবাবু যারা আছেন তারা আমার সঙ্গে সহযোগিতা হাত বাড়ান। দেখুন, আমরা যারা আছি আমরা কেউ ডাক্তার না, আমরা তার পরিকাঠামো
পরামর্শ প্রদান করাও আমাদের আর একটি লক্ষ্য। আমরা জনগণের অধিকারকে সুরক্ষিত করতে বদ্ধপরিকর। আমাদের লক্ষ্যগুলি হল খাদ্য, বস্ত্র ও বাসস্থানের সমতা নিশ্চিত করা, সংস্কৃতি ও
অর্গানাইজেশন আছি। আজকে আমরা জনসমক্ষে বহিষ্প্রকাশ করছি, আত্মপ্রকাশ করছি এই দলের। আমাদের সেন্টার যে লিডারগুলো আছেন তাদের নামগুলো আমি আমাদের কৌশিকদাকে বলবো পরপর কে কি পোস্টে আছেন নামগুলো ঘোষণা করতে।
এটা থাকবে একটা অন্যকে এবং অন্যদের পথ দেখানোর আগামী দিনের একটা আলো। যেমন।